নমস্কার বন্ধুরা, আজকে আফগানি ডিম কষা রান্না করে দেখাবে আমাদের এই রমেনদা। আমাদের এই দাদা রান্নায় কিন্তু খুবই পারদর্শী, অনেক নতুন নতুন রেসিপি রান্না করে কিন্তু আমাদেরকে খাওয়ায়। তো যখনই আসে তখনই নতুন নতুন রান্না করে। তো আজকে এই রমেনদার ওপরেই রান্নার ভার পড়েছে। তা রমেনদা আমাদের এই আফগানি ডিম কষা করবে আর জেঠিমা কিন্তু রুটি করবে। আজকে রাতের খাবার কিন্তু আমাদের এই ডিম কষা আর রুটি। গরম গরম রুটির সাথে এই ডিম কষা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন, দাদা কিভাবে রান্নাটা করছে, তো দেখলে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের এই রমেনদা কিন্তু অফিস থেকে এসেই আমাদের রান্নাঘরে ঢুকে পড়েছে। তো রমেনদা দেখতেই পাচ্ছেন কিরকম নতুন একটা ড্রেস পরে নিয়েছে, সেফের একটা ড্রেস পরে নিয়েছে। তো রান্না করার সময় কিন্তু এটা পরাটা কিন্তু খুব মাস্ট, নইলে গায়ে হয়তো তেল টেল লেগে যেতে পারে, জামা কাপড়ও নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য রমেনদাকে পরিয়ে দেওয়া হয়েছে সেফের ড্রেস। আর মাথায় যেটা করে দিয়েছে ওটা কিন্তু খুবই সুন্দর লাগছে, যেরকম সেফরা পরে থাকে ঠিক ওই রকমই লাগছে। তো এই রমেনদার কিন্তু অনেক ট্যালেন্ট আছে। এই অফিস থেকে এসেই মাত্র যে সবাইকে এই রান্নাটা করে খাওয়াচ্ছে, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। তো অনেকেই কিন্তু করতে পারে না, কিন্তু ওনার মধ্যে যে এই ব্যাপারটা, সবাইকে খুশি করার ব্যাপারটা রয়েছে, এটা সত্যিই কিন্তু এরকম দেখতে পাওয়া যায় না। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর এই আফগানি ডিম কষাটার কালারটা এসেছে। তো আমার তো দেখে তো খুবই ভালো লাগছিল রান্নাটা। তো ওই জন্য আমি বললাম যে তাহলে একটুখানি শেয়ার করি সব বন্ধুদের সাথে। তো দেখুন আমাদের ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কিছু কিছু ডিম ওই আধখানা করেও ভাজা হচ্ছে, আর কিছু ডিম গোটা ভাজা হয়েছে। যে যার পছন্দ মতো সে তার চয়েস অনুযায়ী করা হয়েছে। কিছু ডিম গোটা ছিল আর কিছু ডিম আধখানা করা হয়েছে, মানে একটা হাঁসের ডিম ছিল আর একটা মুরগির ডিম ছিল। তো ওই জন্য চিহ্ন করার জন্য অ্যাকচুয়ালি করা হয়েছে। আবার অনেকে কি করে যে গোটা ডিমের ভেতরটা তো ভাজা হয় না, তার জন্যই আধখানা করে ভাজা হলে ভেতরটাও ভাজা হয়ে যায়। তার জন্যই এই পদ্ধতিটা যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ডিম কষাটা কিন্তু করার জন্য আমাদের ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে কি দেয় সেটাই দেখা যাক। এবার হচ্ছে আলুটা সিদ্ধ করা ছিল, আলুটা সেটাই ঢেলে দেওয়া হলো। তো এই ডিম কষার জন্য মানে আলুটা ভেজে নিচ্ছে, আর তার মধ্যে তো হলুদ দেওয়া হলো, কারণ ডিমগুলো নাহলে সাদা সাদা হয়ে থাকবে, তো ওই জন্য ওর মধ্যে হলুদ দিল।
আর এটা কিন্তু খুব একটা ঝোল হবে না, এটা কিন্তু কষা কষাই হবে, যার জন্য আলুটা ভেজে নিচ্ছে রমেনদা। আলুগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেওয়ার পালা। অনেকে রান্না করতে এমনিতেই ভালোবাসে, তো আমাদের রমেনদাও এমনি রান্না করতে এমনি ভালোবাসে, ওই জন্যই একটুখানি মানে হেল্পও হয়, উপরন্তু নিজের এটা অনেকের প্যাশনও থাকে। তো সেই জন্য আমাদের এই দাদা আজ সন্ধ্যায় মানে এই কাজে মানে যোগদান করতে পেরেছে। অনেকে করে না, কিন্তু করলে কিন্তু অনেক সময় ভালোও লাগে, নতুনত্ব হাতের টেস্টও হয়, একঘেয়ে খাবারও হয় না। তো আমাদের আজকে সন্ধ্যাটা ভালোই কাটছে মোটামুটি। দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছে, যেহেতু তেলের আমাদের ওই ডিমে ডিম ভেজেছে, আলু ভেজেছে, তার জন্য তেলটা একটুখানি কালচে টাইপের হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে আশা করি। ডিমের তরকারি আপনি ভাতের সাথেও খান, আবার রুটির সাথেও খান, সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আর তার মধ্যে যদি হাঁসের ডিম হয় তাহলে তো আরও কোনো কথাই নেই। তো এখানে হাঁসের ডিম আর মুরগির ডিম দুটোই একসাথেই রান্নাটা হচ্ছে। তো এবার টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। এবার যে পেস্ট করে রাখা হয়েছিল সেই পেস্টটা দিয়ে দেওয়া হলো।
এই যে আদা রসুন বাটার পেস্টটা দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষে নিলে এটা গ্রেভিটা ভালোভাবে হবে। তাই জন্যই এই কষার সময় ভালো করে কিন্তু যাতে তেল ছেড়ে যায় সেই রকমভাবে কষে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। তো এই কষার সময় একেবারে হলুদ, যা যে কোনো মশলা দেয়া দরকার সেই মশলাগুলো একেবারেই কিন্তু এই কষার সময়তেই দিয়ে দিতে হবে। অল্প করে চিনিও দিয়ে দিল। তো এই রান্নাটা কিন্তু মানে রমেনদা তো করছেই, আর সহযোগিতায় কিন্তু তার বৌমনিও রয়েছে। মাঝে মাঝে বৌমনিও দিয়ে দিচ্ছে এই লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, এগুলো কিন্তু বৌমনি দিয়ে দিচ্ছে। তো দেখুন আবার রমেনদাও খুন্তি নিয়ে লেগে পড়েছে, ভালো করে কষে নিচ্ছে মশলাটা। অল্প করে নুনও দিয়ে দিল, দিয়ে ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে এবারে আলুগুলো দিয়ে দিয়েছে। আলুটা ভালো করে কষে নিতে হবে মশলার সাথে। মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, এবার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমাদের এই জেঠিমা আমের আচার মানে পাঁচ মিশালি আচার করার জন্য আম কেটে নিচ্ছে। তো আমগুলো কেটে মানে জলের মধ্যে ভিজিয়ে রাখছে, যাতে আমের যে কষটা সেটা চলে যায়। তো এই জেঠিমা কিন্তু খুবই কাজের, অনেক হেল্প করে, কাজ সব কিছু গুছিয়ে টুছিয়েও দেয়, দেখেছি। তো যেহেতু পাঁচমিশালি আচার তৈরি করবে, তো ওই জন্য সেই জন্য আমটা কেটে রাখছে। আর গাজর টাজর দিয়ে এটা পাঁচমিশালি আচার হবে, তো ওই জন্য রাত্রিবেলায় কেটে রাখছে। এরপরেই আটাটা মাখতে শুরু করে দেবে। যেহেতু ডিম কারিটা হবে, তো ডিম কারির জন্য যে রুটি হবে, তো গরম গরম সবাই রুটি খেতে খুবই পছন্দ করে, যার জন্য লাস্টের দিকে আটা মাখবে। ডিম কারিটা হয়ে গেলে তো আটা মাখার পরে তারপরে গরম গরম রুটির সাথে এই ডিম কষা। তো দেখতেই পাচ্ছেন আলু আর আলুর সাথে মশলাটা কিন্তু ভালোভাবেই কষাটা হয়ে গেছে।
এবারে অল্প করে জল দিয়ে দেওয়া হলো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য যেটুকুনি পরিমাণ জল দিতে হবে সেটুকুনি জল তো আপনাকে দিতেই হবে, তো সেই জন্য অল্প করে জল দেওয়া হলো, যাতে মশলাটা পুড়েও না যায় সেই জন্য জল দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন যে মানে এটা যদি শুধু আলুর দমও হতো অসাধারণ কিন্তু লাগতো, কিন্তু আর তার মধ্যে তো আরও ডিম দেওয়া হচ্ছে, সেটা তো খুবই সুন্দর খেতে হয়েছে। তো এমনি তো কালারটা কিন্তু আমার দেখে খুবই পছন্দ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফুটছে তরকারিটা, তো এর মধ্যে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। গন্ধটা বেরিয়েছে কিন্তু অসাধারণ। এবার সবগুলো ডিম দিয়ে দেওয়া হবে। এবার যে আধখানা যে ডিমগুলো ছিল সেগুলো কিন্তু ওই ওপরে হালকা করে সাজিয়ে রাখছে যাতে ঘেটে না যায়, কারণ যেহেতু এটা মাঝখান দিয়ে হাফ করা ডিম, কুসুমটা ছেড়ে যাওয়ার ভয় আছে, ওই জন্য বেশি নাড়া যাবে না, হালকা করে, যেহেতু এটা কষা ওই জন্য নিচটা লেগেও যাচ্ছিল, ওই জন্য হালকা করে একটু নেড়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়। এরপরে কিন্তু আমাদের ধনে পাতা দেওয়া হবে। ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেওয়া হবে, বেশি নাড়া যাবে না। আজকে এই ডিম কারি দিয়ে রুটিটা কিন্তু অসাধারণ লাগবে। তো আপনারা কারা কারা এরকম ডিম কারি খেয়েছেন আমাদেরকে জানাবেন। আর পুরো রান্নাটা তো দেখতেই পেলেন, তো নতুন হাতের নতুন রান্না আজকে ট্রাই হবে। তো আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করবেন, আর নতুন যে বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখুন এবারে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার গার্নিশের জন্য আমাদের কিন্তু ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এই ধনে পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বের হয়। তো কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু হয়েছে। তো হালকা করে একটুখানি নেড়ে দিচ্ছে। তো মোটামুটি আমাদের ডিম কষা কিন্তু একদম রেডি। এবারে আমাদের জেঠিমা রুটি করবে, ব্যাস তারপরেই আমাদের আমরা খেতে বসে পড়ব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব তো করবেনই নতুন বন্ধুরা। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন একটা রান্না নিয়ে পরের দিন আপনাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত টাটা।